মহাকুম্ভ মেলা হল এক বিরাট অনুষ্ঠানের সমাবেশ, যার মধ্যে স্নান অনুষ্ঠান সবচেয়ে তাৎপর্যপূর্ণ। ত্রিবেণী সঙ্গমে লক্ষ লক্ষ তীর্থযাত্রী এই আচারে অংশগ্রহণ করেন। বিশ্বের বৃহত্তম আধ্যাত্মিক সমাবেশ মহাকুম্ভ প্রতি বারো বছর অন্তর গঙ্গা, যমুনা ও পৌরাণিক সরস্বতী নদীর সঙ্গমস্থল ত্রিবেণী সঙ্গমে অনুষ্ঠিত হয়। লক্ষ লক্ষ তীর্থযাত্রী এবং সাধক পবিত্র নদীতে সমবেত হয়ে পবিত্র স্নান করেন, যা পাপ পরিষ্কার করে এবং আধ্যাত্মিক মুক্তি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এবছর Uttar Pradesh এর প্রয়াগরাজে তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত কুম্ভের মেলা চলবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে মহাকুম্ভ মেলার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। তার সাথে ওই মহাকুম্ভ মেলায় গত পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে coochbehar শহর থেকে মোট ষাট জন পুণ্যার্থী Kumbh Mela য় গেছেন, স্নান করবেন এবং পুণ্য অর্জন করবেন। আজকের ভিডিওতে তাদের কথাবার্তা এবং তাদের যে অনুভূতি, তারা সেখানে কিভাবে পুরো দিনটা কাটিয়েছে, তাদের সমস্ত কিছুই তুলে ধরব। সেখানকার অনুভূতির কথা তারা নিজেরাই বলবেন, আপনারা শুনবেন, দেখবেন, আপনাদেরও ভালো লাগবে এবং ইচ্ছে করবে যে মহাকুম্ভের মেলায় একবার হলেও ঘুরে আসি। তো চলুন শুনে নেওয়া যাক তাদের সেই অনুভূতির কথা। চলুন।
দাদা, এই মহাকুম্ভে এসে উপস্থিত থেকে কেমন লাগছে?
আমি মহাকুম্ভে আসতে পেরে একশো চুয়াল্লিশ বছর পরে এই মহাকুম্ভ আমার জীবনে আমি খুবই ভাগ্যবান বলে মনে করছি, কেননা এই মহাকুম্ভে আসতে পেরে আমি খুবই গর্বিত। আর এই ভারতবাসী হয়েও আমি খুবই গর্বিত। এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। আমরা এক তারিখ যাত্রা শুরু করেছিলাম কুচবিহার থেকে, সঠিক সময় সঠিকভাবে সুন্দরভাবে মহাকুম্ভে এসে পড়েছি। আমাদের সাথে বিভিন্ন সাধুদের সাথে দেখা হয়েছে, দেখেছি। এখন আমরা মহাকুম্ভের যে সঙ্গম ঘাট, সেই ঘাটে রয়েছি। সঙ্গম ঘাটে তারপরে আমরা স্নান করব, স্নান করে বিভিন্ন জায়গায় ঘুরবো, তারপরে রাম মন্দির, তারপরে কাশী বিশ্বনাথ হয়ে কুচবিহারে ফিরবো।
আর হচ্ছে এই যাত্রাটার মধ্যে কি কোনো অসুবিধা সম্মুখীন হয়েছেন?
না, আমরা যেভাবে ফেসবুকে ইউটিউবে দেখেছিলাম, এখানে সব ধরনের ব্যবস্থা রয়েছে, খাওয়ার ব্যবস্থা রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে, টিফিনের ব্যবস্থা রয়েছে, কোনো কিছুরই অভাব নেই। বাথরুমের ব্যবস্থা রয়েছে, মহিলাদের বাথরুমের ব্যবস্থা রয়েছে, সব কিছুর ব্যবস্থা রয়েছে, সুন্দরভাবে আসতে পেরেছি।
আপনারা বললেন কোচবিহার থেকে যাত্রা শুরু করেছেন, তো কোচবিহার থেকে এখানে আসতে কতক্ষণ সময় লাগলো?
কোচবিহার থেকে আমাদের আসতে ছাব্বিশ ঘন্টা লেগে গেল।
আচ্ছা, এরপরে এটা এখানে সঙ্গমে স্নান টান করে আপনারা কোন যাত্রার উদ্দেশ্যে বেরোবেন?
আমরা বিভিন্ন আখড়ায় ঘুরে প্রসাদ ফসাদ খেয়ে তারপরে আমরা রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা হব ও তারপরে আমাদের পাঁচ তারিখ কাশী বিশ্বনাথ হয়ে কোচবিহারে ফিরব।
কোচবিহারে তার মানে ছ তারিখ আপনারা পৌঁছাবেন।
ছ তারিখ খুলব।
আচ্ছা, আপনারা মোট কতজন এসেছেন এখানে?
ষাট ষাট জন রয়েছি আমরা, ষাট জন মিলে এসেছি।
এখানে যে ষাটজন রয়েছে, এই ষাট জনের মোটামুটি বয়স কিরকম হবে?
সকলে সিনিয়র থেকে ছোট থেকে বড় পর্যন্ত রয়েছে।
ঠিক আছে, এরকম যাতে আরও তীর্থস্থান করতে পারেন সবাই মিলে একসঙ্গে, এটাই কামনা করব।
হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে।
মহাকুম্ভে আসতে এই সন্নিকটে চলে এসেছি। এটা জীবনের পরম প্রাপ্তি, এর থেকে আর কিছু নেই। আমরা সবাই এখন খুব সামনেই আছি, যাচ্ছি সবাই মিলে আমরা মা গঙ্গায়। এখন আমরা পবিত্র ডুব দিয়ে আমাদের জীবনে যার যার সবার মনস্কামনা সবার পূর্ণ হবে। ভগবান ঈশ্বর সবার মনস্কামনা পূর্ণ করুক। আমরা যারা এসেছি, বিশ্বের যত মানুষ এসছে সবার মঙ্গল করুক, এই প্রার্থনা ভোলেনাথের কাছে।
আপনার আপনার নাম?
আমার নাম চৈতালি পাল, কোচবিহার, দেশের বাড়ি কোচবিহার।
কোথা থেকে এসে কোথা থেকে এসে?
থেকে এসেছেন?
আমি কুচবিহার থেকে এসেছি।
কেমন লাগছে এই মহাকুম্ভে এসে?
আমার এসে মানে কি আনন্দ, আমার জীবনে এই প্রথম একটা আনন্দ পেলাম, যে আনন্দ আমার যতদিন আমি বাঁচবো আমার এই আনন্দ কথাটা মনে থাকবে।
আপনার নাম?
আমার নাম গৌতম কুমার বণিক, আমার বাড়ি কুচবিহার মূর্তি সংঘ।
কোথায় বাড়ি? কেমন লাগছে? কোথা থেকে এসেছেন?
কোচবিহার থেকে এসেছি। মহাকুম্ভে এসে আমাদের জীবন ধন্য, মানে এত লোক, নাগা সাধু, বিভিন্ন ধরনের সাধু, যার নাম বলে শেষ করা যাবে না, সেরকম সাধুকে দর্শন করে আমাদের জীবন ধন্য।
সবাই সবাইকে দেখেছেন? সবাইকে দেখেছেন?
মোটামুটি সবাইকেই দেখেছি যতদূর মনে চোখ গেছে।
এখন আর কি বাকি রয়েছে?
বাকি রয়েছে মেন এখন স্নানটা। স্নানটা করতে পারলে আমাদের সর্বস্ব একটা পূর্ণ স্নান। এই স্নান করলে আমাদের জীবন একদম ধন্য ধন্য।
আপনার নাম? আপনার নাম?
চন্দন মাহাতো।
আপনাকে দেখলাম আপনি গোপালকে স্নান করালেন গঙ্গাতে, কি উদ্দেশ্যে স্নান করালেন?
দেখুন, এখানে হাজারে হাজারে কোটি কোটি মানুষ এসেছে, সকলেই এই মহাকুম্ভে এবং এই গঙ্গাতে স্নান করাতে। তাই আমিও সঙ্গে গোপাল নিয়ে এসেছি। গোপালকে আমি এই গঙ্গাতে সঙ্গম ঘাটে স্নান করালাম। আমার মনের থেকে অনেক দিনের ইচ্ছা ছিল যদি আমি মহাকুম্ভে আসি তাহলে গোপালকে সঙ্গে নিয়ে এসে তাকেও আমি স্নান করাবো। সেই জন্য আজকে মহাকুম্ভের একশো চুয়াল্লিশ বছরের পরে যে কুম্ভ হচ্ছে মহাকুম্ভ, সে মহাকুম্ভকে কুম্ভতে গোপালকে স্নান করালাম। খুবই ভালো লাগলো।
আচ্ছা দাদা, আপনার নামটা কি?
শঙ্কর রায়।